সজনে পাতার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি রোগ প্রতিরোধে সাহায্য করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে পারে, এর প্রদাহ কমিয়ে শরীরের ব্যথা দূর করতে পারে। এছাড়াও সজনে পাতা হজম শক্তি বাড়ায় এবং পরিপাকতন্ত্রের সমস্যা সমাধানে সহায়ক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অনেক দিন পরে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে।
আজ যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা খুবই ইউনিক হতে চলেছে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে হচ্ছে কিছু রসুন আর একটি ইলিশ মাছ আমি ভেজে নিচ্ছি। এরপর হচ্ছে সজনে পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে রসুন ও ইলিশ মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নিচ্ছি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে।
এবার সজনে পাতাগুলো তেলে ভেজে নেব।
সজনে পাতার অনেক উপকারিতা রয়েছে, সেটা আমরা সকলেই জানি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এবার নেড়ে চেড়ে ভালোভাবে সজনের পাতা ভেজে নিব। তো অনেকেই সজনের পাতা কিভাবে ভর্তা করে জানে, তবুও আমি একটু আমার মতো করেই শেয়ার করলাম। এদিকে সজনে পাতাটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটি শিলপাটায় সজনে পাতা ঢেলে নিব। এবার সজনে পাতা শিলপাটায় ভালোভাবে বেটে নেব। আর এদিকে হচ্ছে আমি মরিচ ভাজতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য তেল দিয়ে কয়েকটা কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে আমার সজনের পাতা বেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে কাঁচামরিচ আর রসুন বেটে নিব।
এবার ইলিশ মাছের কাঁটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে।
আর কাঁটাটা অবশ্যই ভালোভাবে বেছে নিব। তো বেছে নিয়েছি। এবার ইলিশ মাছটাও বেটে নিব। তো বাটা হয়ে গিয়েছে। এবার সজনে পাতা আর ইলিশ মাছ, রসুন, কাঁচামরিচ ভর্তা আমি হাত দিয়েই ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এবার শিলপাটায় আর একবার বেটে নিব। তো শিলপাটায় বেটে নিলে সজনে পাতার ভর্তা তৈরি করা হয়ে যাবে। আর আমার ভর্তাও তৈরি করা হয়ে গিয়েছে। ভর্তাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।